আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব তরমুজ চোর থেকে মিশরের বাদশাহ ফেরাউন কিভাবে হয়েছিল এর কাহিনী। শুরু করার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি। ফেরাউন তখন নিঃস্ব, দেউলিয়া এবং চারদিকে ঋণে জর্জরিত। সে ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়েছিল। এরপর সব পাওনাদাররা ফেরাউনের বাড়িতে আসতে থাকে। ফেরাউন অনেক প্রতারক ও বাটপার ছিল, তাই সে ঘরের ভিতরে থাকলেও ঘরের দরজাটা খুলে রাখল, যেন সব পাওনাদার বুঝতে পারে যে ঘরে কেউ নেই। দিনের পর দিন সব পাওনাদার সেখানে এসে দেখে, কিন্তু ফেরাউনকে না পেয়ে সেখান থেকে চলে যায়। ফেরাউন একদিন ভাবতে থাকে, এভাবে আর কতদিন চলবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। তখনকার সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে সেরা, তাই সে রাতের আধারে পাওনাদারদের থেকে লুকিয়ে বলখ থেকে মিশরের দিকে রওনা হলেন। সারা রাত সে অনেকটা পথ অতিক্রম করে পরে মিশরে পৌঁছালো। কিছু দূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে দেখা হলো। ফেরাউনকে দেখে সেই হামান মাত্রই বলে উঠল, প্রিয় বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? ফেরাউন বলল, হামান, আমি অনেক মুসিবতে পড়েছি, পাওনাদারদের থেকে ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। আমি এখন একদম নিঃস্ব, এখন আমার একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, আমারও একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। এরপর কাজের সন্ধানে তারা দুজনে ঘুরতে থাকে। কিছু পথ যাওয়ার পর তারা ক্ষুধায় ও তৃষ্ণায় কাতর হয়ে পড়ছিল। তারা দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ পাহারা দিচ্ছিল, তরমুজ কাটার কাজ করছিল। তখন তারা দুজন তরমুজ খেতে সেই লোকটিকে বলল, চাচা, আমরা খুবই ক্ষুধার্ত, আপনি আমাদের কিছু তরমুজ খেতে দেবেন? তখন সেই লোকটি তাদেরকে তরমুজ খেতে দিল। তারা পেট ভরে তরমুজ খেলো। এরপর তরমুজ ক্ষেতের মালিক তাদের জিজ্ঞাসা করলো, তোমাদের তো আগে কখনো দেখিনি, তোমরা কারা, কোত্থেকে আসছো? তখন ফেরাউন বলল, আমরা ভিনদেশি লোক, বলখ থেকে এসেছি কাজের জন্য। তরমুজ ক্ষেতের মালিক ভাবল, তারও কাজের লোক দরকার। তখন সেই লোকটি বলল, তোমরা কি তো এই তরমুজ খেতে কাজ করবে? তখন হামান বলল, অবশ্যই করব। তখন সেই লোকটি বলল, আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে, কিন্তু চুরি করা যাবে না। তখন ফেরাউন চালাকি করে বলল, হ্যাঁ, আমরা সৎভাবে কাজ করব, আর চুরি তো দূরের কথা, কোনোদিনও করিনি এবং করবও না। এভাবে বিভিন্নভাবে মিথ্যা কথা বলে হামান ও ফেরাউন তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে নিল এবং পরদিন থেকে কাজে নিযুক্ত হলো। ফেরাউন পরদিন ও হামান তারা দুজনে তরমুজ নিয়ে বাজারে যায় এবং বাজার থেকে বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায়। এভাবে আর বেশি করে মালিকের মন জয় করতে থাকে। অনেক দিন অতিক্রম হয়ে গেল। একদিন ফেরাউন মালিককে বলল, চাচা, আপনি তরমুজগুলো পিস হিসেবে আমাকে বিক্রি করুন, তাহলে আপনারও অনেক বেশি লাভ হবে। তখন ক্ষেতের মালিক তার কথায় রাজি হয় এবং পরদিন থেকে ফেরাউন বাজারে নিয়ে গেল সেই তরমুজ। ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিনত আর মাঝে মাঝে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলোকে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবে চালাকি করে ফেরাউন অনেক টাকা ইনকাম করলো। একদিন রাতে ফেরাউন হামানকে বলল, এভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রি করতে থাকি তাহলে আমরা কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছুও করতে হবে। সেই সময় ঘটে আরেকটি আশ্চর্য ঘটনা। মিশরের বাদশাহ তার সেনাপতিকে দিয়ে একটি ঘোষণা প্রচার করায়। তারা বিভিন্ন স্থানে গিয়ে বলে, এতদ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ান প্রয়োজন। কেউ যদি এই চাকরি করতে চাও তবে অতি শীঘ্রই বাদশাহের নিকট যোগাযোগ করো। এই বলে তারা চলে গেল। এসব কথা শুনে হামান ও ফেরাউন বলল, হামান, চলো আমরা রাজার দরবারে যাই। হামান বলল, আমার মনে হয় এটা সম্ভব হবে না। ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, চলো একবার চেষ্টা করেই দেখি। এরপর ফেরাউন ও হামান দেরি না করে মিশরের বাদশাহের নিকট হাজির হলেন। মিশরের বাদশাহ তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তখন ফেরাউন বলল, আমি মুসাফির, ভিন দেশ থেকে এসেছি। আমি খুবই অভাবী। শুনেছি আপনার কবরস্থানে, মিশরের কবরস্থানের জন্য দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে যদি এই চাকরিটা দিতেন তবে চিরকৃতজ্ঞ থাকতাম। তখন বাদশাহ মনে মনে ভাবল, তার চেহারাও ভালো ও শরীর স্বাস্থ্যও ভালো, তাহলে একে দারোয়ান বানানো যায়। এই ভেবে তাকে দারোয়ান নিযুক্ত করেন। পরের দিন থেকে মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরি ফেরাউন নিলেন। দিন রাত কবরস্থান পাহারা দিলেন ফেরাউন ও তার পাশে একটি ঘরে হামান ও ফেরাউন থাকে। একদিন রাতে একটি মৃত লোককে কয়েকজন লোক দাফন করতে আসলো। তখন ফেরাউন তাদের বাধা দিল এবং ঢুকতে দিল না। তখন সেই লোকেরা বলল, কি হলো, আমাদের ঢুকতে দিচ্ছ না কেন? তখন প্রতারক ফেরাউন বলল, আপনি কি শোনেননি মিশরের বাদশাহ বলেছেন মৃত লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এরপর তারা ফেরাউনকে বিশ্বাস করে নেয় এবং এক এক স্বর্ণমুদ্রা দিয়ে লাশ দাফন করে চলে যায়। এভাবেই সারা বিশ্বে, সারা মিশরে প্রচার হয়ে যায় লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবে ফেরাউন প্রতারণা করে অনেক স্বর্ণমুদ্রা কামাতে থাকে।
সেই সময় একটি আজব ঘটনা ঘটে। আল্লাহর গজবে চারদিকে বসন্ত কলেরায় মানুষ মারা যেতে থাকে। তখন কিছু লোক একটি মৃত নিয়ে মৃতদেহ নিয়ে কবরস্থানে প্রবেশ করার সময় ফেরাউন বলে, বাদশাহ নতুন আইন করেছেন, কলেরায় মৃত লোকেদের দাফন করতে হলে দুই স্বর্ণমুদ্রা দিয়ে দাফন করতে হবে। এরপর সেই লোকেরা দুই স্বর্ণমুদ্রা দিয়ে দাফন করলে। এভাবে প্রতারণা করে সে অনেক টাকা কামালো এবং সেই বছর চলে গেল। একদিন সে হামানকে বলল, হামান, এই দেখো দুই বস্তা স্বর্ণমুদ্রা জমিয়েছি, কিন্তু এগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব। এ কথা শুনে হামান চমকে গেল। বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যে টাকার জন্য তুমি এতটা প্রতারণা করলে সেই টাকাই কি তুমি বাদশাকে দিয়ে দেবে? ফেরাউন বলল, ধৈর্য ধরো, আমার বুদ্ধি ক্রমশই প্রকাশ পাবে। এরপর দেরি না করে ফেরাউন ও হামান পরদিন দুই ব্যাগ স্বর্ণমুদ্রা বাদশার দরবারে নিয়ে হাজির করলেন। মিশরের বাদশা বলল, কি ব্যাপার, তোমরা বস্তা নিয়ে এই রাজদরবারে নিয়ে এসেছো কেন? ফেরাউন বলল, জাহাপানা, এখানে দুই বস্তা স্বর্ণমুদ্রা আছে। এই কথা শুনে বাদশার মন্ত্রী ধমক দিয়ে বলল, তোমার সাহস দেখে অবাক হয়ে গেছি, তুমি মিশরের বাদশার দরবারে এসে টাকার গড়াই দেখাচ্ছ? তখন বাদশা বলল, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে, আর এসব নিয়ে এখানে আসছো কেন? এরপরে ফেরাউন বলল, জাহাপানা, যারা মৃত লোককে দাফন করাতে আসতো তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম। তাছাড়া এতে আমার বেতনের টাকা আছে। আমার মূল কথা হলো, গত দুই বছরে যেসব গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি এই স্বর্ণমুদ্রাগুলি আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এমন অদ্ভুত কথা শুনে মিশরের বাদশাহ অবাক হয়ে গেল এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষিত হলো। পরদিন ঘোষণা হলো যে একজন কবরের দারোয়ান মিশরের সকল গরিবদের খাজনা মিটিয়ে দিয়েছে। সমস্ত মিশরের লোকেরা বলল, এমন ভালো মানুষ মিশরে আর দ্বিতীয় কেউ নেই। এই ব্যক্তিটি যদি আমাদের কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশাহ হতো তাহলে কতই না সুখী হতাম। এরপর ফেরাউন মিশরের বাদশাহ ও মিশরের বাসিন্দাদের মধ্যে জয় জয় করে নিল। এভাবে অনেক দিন অতিক্রম হয়ে গেল। একদিন বার্ধক্যজনিত কারণে মিশরের বাদশাহ হঠাৎ মারা গেলেন। তখন চারদিকে সবাই চিন্তিত হয়ে গেল, কে হবে দ্বিতীয় রামসেস। কিছুদিন পর একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখান থেকে একজন জ্ঞানী ব্যক্তিদের ভেতরে একজন বলল, এভাবে তো মিশরের বাদশাহ আসন খালি রাখা যায় না। কে হবে মিশরের বাদশাহ, আপনারাই সবাই আলোচনা করে বলুন। তখন সেখান থেকে একজন বলল, আমার মনে হয় যে ছেলেটি কবরস্থানের দারোয়ান অর্থাৎ ফেরাউন, তার যেমন স্বাস্থ্য তেমনই প্রখর ব্যক্তি, তাছাড়াও সেই লোক হিসেবে ভালো। আমার মনে হয় তাকে বাদশাহ করা উচিত। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলল, ঠিক আছে, তবে তাই হোক। সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশাহ। যেই লোক আগে ঋণে জর্জরিত ছিল তরমুজ বিক্রি করত এবং কবরস্থানে দারোয়ান ছিল, সে আজ মিশরের বাদশাহ। কিন্তু এই ফেরাউন যে কত নিকৃষ্ট সেটা তা কারোরই জানা ছিল না। এভাবে সে চালাকি করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে নেয়। ফেরাউন মিশরের বাদশাহ হওয়ার পর থেকে মিশরের অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং অরাজকতা চলতে শুরু করে। কিন্তু তার অহংকার বেশি দিন টেকেনি। তার কিন্তু পতন ঘটেছিল হযরত মুসা আলাইহিসসালামের হাতে। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।